সেটা সারা বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনাদেরকে ওইভাবে আমাদের খামারের যে ষাঁড় গরু পালন করতেছি এটার ভিডিওটা দেওয়া হয় না। তো দেওয়া হয় না তার পেছনেও কারণ আছে। প্রথম কারণ যেটা, সেটা হলো আমরা একদম আমাদের যে দেশীয় গরুটা এইটা পালন শুরু করে দিয়েছি। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখে অভ্যস্ত তারা তো সবসময় শুধু বড় বড় গরুগুলাই দেখেন, ছোট গরু তো আপনাদের চোখে পড়ে না। তো যার কারণে আমরা ভিডিও করি না। তো এটাকে আগে বাম দিই, তারপরে কিছু কথা বলি। তো এখন আপনারা যেই গরুটা দেখতেছেন স্ক্রিনে, এটা কিন্তু আমাদের একদম দেশীয় একটা গরু। আমাদের দেশের যে স্থানীয় গরুর জাতগুলো আছে, দেশীয় স্থানীয় গরুর জাতের মধ্যে কিন্তু অনেক গরু আছে। এর মধ্যে এটা একটা, দেখতেই পাচ্ছেন একদম ছোট সাইজের একটা গরু। তো এটা আমরা বেশি দিন আগে ক্রয় করি নাই, 2 মাসের মতো হয়েছে, 2 মাস হয় নাই। তো যার কারণে একে কিন্তু আমরা ওইভাবে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারি নাই। তো এই গরুটা যদি আমরা 4 মাসের মতো খাওয়াতে পারতাম তাহলে এর শরীরটা পূর্ণাঙ্গ একটা শরীর আনতে পারতাম। আমাদের দেশি গরুর একটা বড় একটা বৈশিষ্ট্য যেটা, এরা কিন্তু এদের শরীরের আকার যেটা এর চেয়ে শক্তি বেশি দেখানোর চেষ্টা করে। তো এটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমার এই গরুটা কিন্তু আমি বাইরে বের করি না, তার কারণ এই যে একটাই, বাইরে বের করলে এই যে এরকম শুরু করে, আর এর স্বভাবটাও খারাপ, কাউরেই কাছে যেতে দেয় না। তো আমরা দেশি গরু পালন করার পেছনে আরেকটাও কারণ আছে। কারণটা হলো আমাদের যে এলাকাটা, এখানে বড় গরু চাহিদা খুবই কম। এই গরুর মতো যেগুলো ছোট গরু হয় এই গরুগুলোরই চাহিদা সবচেয়ে বেশি। তো যার কারণে আরো এটা করা। আর ইনশাল্লাহ আমরাও বড় গরু শুরু করব, তবে এখন যেহেতু আমরা ছোট খামারই আছি, এখনো বড় খামারি হয়ে সারি নাই, তো ছোট গরু দিয়েই আমাদেরকে আগে শিখতে হবে, তারপর বড় গরু। আপনারা জানেন আমি প্রায় 3.5 বছরের মতো এই গরু এবং ছাগল নিয়ে কাজ করতেছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওইভাবে ভালো একটা যে আউটপুট আনা এটা আমি পারি না, এখনো শেখা অবস্থায় আছি। তো যার কারণে আমি এখনো ওইভাবে বড় কোনো রিস্ক নিচ্ছি না। এর আগেও আমি 3টা গরু ঈদে বিক্রি করছি, এর আগের ঈদের তার আগের বার। তো ওইবার আমি যেটা করছিলাম, 3টা গরুতে টোটাল লাভ হয়েছিল যেটা, এটা বলার মতো লাভ না, তবে তারপরও ছিল মোটামুটি, অল্প হলেও আমি লাভ করতে পেরেছিলাম। তো যেটা বললাম, আমি এখনো কিন্তু শিখার পর্যায়ে আছি, এখনো আমি শেখার পর্যায়ে আছি। আমি এখনো আপনার ওইভাবে বড় কোনো খামারি হয়ে সারি নাই। তো যার কারণে আমি আমাদের দেশীয় গরু দিয়েই প্রথম শুরু করছি। আপনারা জানেন আমার যারা প্রথম দিকদের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমি দেশি গরু এবং দেশি ছাগল দিয়ে শুরু করছি। ছাগলের প্রজেক্টটা হয়তো আমাকে বন্ধ করে দিতে হবে, তার কারণ আমি যে এলাকায় আছি এই এলাকাতে যদি আমি ছাগল পালন করতে যাই, সেক্ষেত্রে আমার ছাগলের পিছনে যে খরচটা হবে এই খরচটা উঠিয়ে আনা সম্ভব হবে না। তার কারণ ছাগলের জন্য অবশ্যই ফ্রি সোর্সের ঘাস থাকতে হবে এবং সেটা সারা বছর। আরে দাঁড়া দাঁড়া। তো আপনাদেরকে এই গরুটার ভিডিও এই জন্যই আমি দিতে পারি না। তো আজকে দেখেন গরুটার একটা ভিডিও করতে আনছিলাম, প্রায় একটা দুর্ঘটনা হয়ে গেছিল। তো দাঁড়া দাঁড়া আর একটু বান্ধি। এর আগে আমি যে তিনটা গরু আর কি উঠাইছিলাম মোটা তাজাকরণ করার জন্য, ওগুলো কিন্তু এর চেয়ে বড় বড়ই ছিল, এর চেয়ে অনেক বড় ছিল। তারপরে এর মতো এরকম পাগল টাইপের ছিল না। তো এটা অনেক রাগী একটা গরু, এর যে সাইজ গোলমরিচের মতো হলো এর ঝাল আছে। তো খামার সম্পর্কে ইনশাল্লাহ আপডেট পাবেন। এবার ঈদে আমরা এটাই বিক্রি করবো ইনশাল্লাহ। আর আরো দুইটা গরু হয়তো বিক্রি করতে পারি। তো এগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ধাপে ধাপে আপনাদের সাথে কথা হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং আর কি আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ সবল রাখুক এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।